তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো নতুন সকাল, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগ দেখো একদম খোলা আকাশ থেকে কিন্তু শুরু করেছি। আর দেখতে পাচ্ছ খোলা আকাশটা কিন্তু একদম মেঘে ঢাকা সকালবেলায়। তো এখন বাজে সকাল 7টা, আর আমি আজকে কিন্তু ঘুম থেকে উঠেই ব্লগটা শুরু করেছি। তো কালকে রাতেও খুব বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে জানো তো। আর এই দেখো সকালবেলাও কিন্তু মেঘে ঢাকা একদম। তো হয়তো আবার এক্ষুনি নামবে নামবে করছে, এরকম একটা ওয়েদার। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানিও। তো সকাল সকাল খোলা আকাশ আর হচ্ছে ফুলের ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তো সবাই দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে যেও না বন্ধুরা। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা সুন্দর কমেন্ট করে যেও। তো এই দেখো প্রথমে হচ্ছে গোলাপ ফুল একটাই ফুটেছিল। তো ফুলের সাইজটা যদিও এখন ছোট হয়ে গেছে, প্রথম যখন লাগিয়েছিলাম তখন ফুলটা না বড় বড় ফুটতো, এখন দেখছি আস্তে আস্তে ফুলের সাইজটা ছোট হয়ে যাচ্ছে। আর এখানে দেখো একটা এই যে এই জবা ফুলের গাছ, তো গাছটা অনেকটা বড় গাছ আমার। তো প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফোটে জানো তো, প্রচুর ফুল ফোটে, মানে ঝুড়ি ঝুড়ি ফুল ফোটে এরকম বলা যায়। তো আর এখানে দেখো লেবু গাছে কিন্তু লেবু হয়েছে। তো আজকের সকালটা কিন্তু সবুজ দিয়ে শুরু করলাম। তো সব দিন তো আর করা হয় না, তো আজকে ভাবলাম না আজকে গাছপালা সবুজ আকাশ দিয়েই শুরু করি। তো কেমন লাগলো কিন্তু শুরুটা অবশ্যই জানিও কেমন। আর এখানে দেখো কতগুলো উচ্ছে গাছ হয়েছে, তো কটা আমি কুঞ্চি এনে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে উপর থেকে নেট দিয়ে জাল ছড়িয়ে দিতে হবে, নাহলে না গাছগুলো ঠিক হবে না। তো উচ্ছে গাছ, কাঁকরোল গাছ, বেগুন গাছ এগুলো হয়েছে। আর এখানে দেখো এটা কি ফুল বলে মনে নেই আমার, যদিও এখন তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টে বলো। তো এই গাছগুলো কিন্তু আমি আগের বার শীতের সময় লাগিয়েছি, তো তখনকার ফুল তো হয়ে গেছে, আবার দেখছি নতুন করে গাছটা এই দেখো পাতা ছেড়েছে। তো ভাবলাম না তাহলে আবার হয়তো হবে। তো যাই হোক সবটাই তো দেখালাম, দেখিয়ে আবার কিন্তু কাজ বাজ শুরু করে দিলাম। তো সকালের কাজ তো সবই হয়ে গেছে, ধরো বাসি কাজ যেগুলো ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বাসন ধোয়া, জামা কাপড় ছাড়া, সবটাই আমার কমপ্লিট হয়ে গেছে। দিয়ে আমি চা করে চাও খেয়ে নিয়েছি, যেহেতু ছেলে মেয়ে ঘুমোচ্ছিলো আমি চা করে চা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে তারপরে ভাবলাম না ভিজে জামা কাপড়গুলো রয়েছে তো ওগুলো তো মেলতে হবে। তো যেরকমই ওয়েদার থাকুক, যদি হালকা পাতলা হাওয়া সে শুকিয়ে যায় তাও তো ভালো, তাই না বলো? তো কালকে তো বৃষ্টিতে আর কিচ্ছু শুকোয়নি, তো ওই জন্য আমি দেখো সকাল সকাল মেলে দিচ্ছি। আর এই দেখো চিরচিরিয়ে কিন্তু আবার একটু রোদও উঠে পড়লো, দেখেছো? তো যাই হোক আমার জামা কাপড় কটা যদি শুকিয়ে যায়, তো বৃষ্টি বৃষ্টি করে না বাড়ি ঘর দুয়ারও কিন্তু একদম প্যাচ প্যাচে হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বা উঠোন টুঠোনগুলো একদম কেমন স্যাঁতস্যাঁতে পাড়া কিন্তু হয়ে গেছে একটা, তাই না? তো বৃষ্টিকালে তো এগুলো স্বাভাবিক হবেই। আর জামা কাপড়ও কাচতে পারছি না সেভাবে, প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে।
তো আমার কি সব থেকে বিরক্তি লাগে জানো তো বৃষ্টির সময়, এই যে বাড়ি ঘর দুয়ার বা উঠোন কেমন একটা স্যাঁতস্যাঁতে কাদা কাদা হয়ে যায়, যেটা আমার একদমই ভালো লাগে না। কিন্তু কি করা যাবে বলো, যেরকম সময় যেরকম হয় আর কি। তো যাই হোক, বাইরে জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এলাম এই দেখো ঘরে, যেহেতু ছেলে মেয়ে উঠে পড়েছে, তো ওরা হচ্ছে সব ব্রাশ করতে গেল বাইরে। আর আমি ভাবলাম তাহলে ঠিক আছে, আমি তো বিছনাটা গুছিয়ে নিই সুন্দর করে। তো এই দেখো জানলাটাও খুলে দিলাম, আর এই দেখো বিছনাটাও কিন্তু সুন্দর করে আমি গুছিয়ে নিচ্ছি। তো বিছনাঘাতে যদি সুন্দর করে ঝাড়া পোছা না থাকে দেখতেও কিন্তু ভালো লাগে না, নিজেরও ভালো লাগে না, তাই না? তো ঘর দুয়ার যেমনই হোক একটু গুছানো গাছানো যদি থাকে ভালো লাগে, কিন্তু আমি সেভাবে গুছিয়ে রাখতে পারি না, যেহেতু আমার ছেলে না, এই মানে দিনের মধ্যে হয়তো 5-6 বার ও জামা প্যান্ট পাল্টাবে। আর কী করবে বলো তো, খুলে খুলে বিছনায় রেখে দেবে। তো ওর পিছনে ওই দেখো খাটের পিছনটা দেখেছো, ওখানটায় ছুঁড়ে মারবে, তো এই ওই এরকম করে, যার জন্য জামা প্যান্টও আমি ঠিক মতো গুছিয়ে রাখতে পারি না আমার ছেলের জন্য। এই হচ্ছে তো বাচ্চা কাচ্চা থাকলে এগুলো তো স্বাভাবিক, তাই না? তো যাই হোক, এ দেখো আমার বিছানাটা কিন্তু সুন্দর করে গুছানো হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা তো তোমরা দেখলেই, একটুখানি চিরচিরিয়ে যদিও রোদ উঠেছে, আবার কেন না নেমেই পড়লো বলা যাচ্ছে না। তো যাই হোক, এগুলো গুছিয়ে নিয়ে এবার হচ্ছে রান্নাবান্নার জোগাড় করতে হবে। তো তার আগে ভাবলাম যে না একটুখানি জল খেয়ে নিই। তো এই যে জলটা খেয়ে নিলাম। তো বৃষ্টি যতটাই হোক না কেন গরম কিন্তু একটুও কমছে না, গরম কিন্তু সেভাবেই রয়েছে। কেন পাখাই বন্ধ করতে পারছি না জানো তো, এরকম একটা অবস্থা। তো অনবরত কিন্তু পাখা চলেই যাচ্ছে, এত গরম ঘরের মধ্যে। তো যাই হোক, তো তারপরে ভাবলাম যে না মাথাটা তেল দেওয়া দেবো দেবো করে অনেক কদিন দেওয়াই হয় না। তো ভাবলাম না সকালবেলা তেল দিয়ে নিই, দুপুরবেলা শ্যাম্পু করে নেবো আবার। তো ওই জন্যই দেখো মাথায় একটু ভালো করে তেল দিয়ে নিচ্ছি, দিয়ে হচ্ছে দুপুরবেলা শ্যাম্পু করে নেবো। তো আমি কিন্তু এটাই করি, যদি মানে যেদিন শ্যাম্পু করি সকালবেলা একটু ভালো করে তেল মাথায় দিয়ে দিই, তারপর হচ্ছে দুপুরবেলা শ্যাম্পু করি। আর আমার মাথায় তো দেখছি চুলই নেই, সব চুল উঠে গেছে জানো তো, আর এখনও অবধি ওঠে কেন কি জানি, হয়তো লাস্টে দেখা যাবে আর মাথাতে চুলই নেই আমার, এটাই হয় না কি জানি না। তো যাই হোক, <laughs> কী আর করবো বলো। তো আমার এই গরমের সময়টাই বেশি হয়, কেন বলো তো, প্রচুর পরিমাণে ঘামি তো, আর যার জন্য মাথার চুল ওঠে, ঘেমে ঘেমে মাথার চুল ওঠে। তো যাই হোক, এই দেখো রান্নাবান্নার জোগাড় করে নিয়ে এখন চলে এলাম কিন্তু রান্না করব। তো রান্নার মানে সবজি টবজিগুলো আগে কেটে নিলাম অফ ক্যামেরায়। তো কেটে নিয়ে দেখো চলে এলাম রান্না করতে। এখন বাজে তোমার হচ্ছে প্রায় 10:30 11টা, যদিও আমি টাইমটা দেখিনি। তো এই যে 3 পিস মাছ ছিল আর আধখানা মাছের মাথা ছিল, মানে কালকে রুই মাছ নিয়েছিলাম, তো তারই 3 পিস মাছ ছিল। তো সেটাই ওই যে ফুলকপি আলু দিয়ে ঝোল করব টমেটো দিয়ে, আর হচ্ছে উচ্ছে আলু ভাজবো চিংড়ি মাছ দিয়ে আজকে।
তো রান্না তো বসিয়ে দিয়েছি। আর এই দেখো তোমাদেরকে আমি বললাম না যে সবজি কাটতে কাটতে এই দেখো বৃষ্টি কিন্তু একলাছা হয়েই গেল, দেখেছো? বললাম না যে যখন তখন আবার হয়তো নেমে পড়বে। তো এই দেখো হয়ে গেল কিন্তু বৃষ্টি একলাছা। তো এখানে তো আমার মাছটা এখনও ভাজা হচ্ছে। আর সকালে তোমাদের বললাম না মাথায় তেল দিয়েছি চিপচিপি করে, দেখেছো? মনে হয় রুগী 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 লাগছে তেলটা দিয়ে একদম, তাই না বলো? তো যাই হোক দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে। তো এই যে উপর থেকে একটুখানি ধনেপাতা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু ধনেপাতা দিয়ে পাতলা মাছের ঝোল খেতে দারুণ লাগে। তোমাদের কি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো এই যে আমার মাছের ঝোলটাও রেডি, আর ওপাশে কিন্তু আমার উচ্ছে ভাজাটাও রেডি। আর ভাতটা তো আগেই হয়ে গেছে দেখলেই দেখো ভাত উপর দিয়ে দিয়েছি আমি। আর এই যে এবার দুপাশে দুটো বসিয়ে দিয়েছিলাম, তো দুটোই হয়ে গেছে। তো মাছের ঝোলটা ধনে পাতাটা দিয়ে দিলাম, একটুখানি ফুটুক, তারপর হচ্ছে আমি কিন্তু নামিয়ে নেব। তো চলো আমার রান্নাবান্না তো প্রায় কমপ্লিট হয়েই গেল। উচ্ছে ভাজা আর মাছের ঝোল, এই হচ্ছে দুপুরের মেনু আজকে। তো মাছের ঝোলটাও অল্প আর উচ্ছে ভাজাটাও কিন্তু অল্পই করেছি, কেন উচ্ছে ভাজা তো আর রাতে খাওয়া যায় না, তেতো জিনিস, তো অল্পই করেছি। আর কি বলো তো উচ্ছে ভাজাটা আমার ছেলে খুব খুব বেশি ভালোবাসে। তো আমার ছেলে উচ্ছে ভাজা হলে আর কিছু লাগে না জানো তো। তো এরকম। আর হচ্ছে তাই তো মাছের ঝোল আর উচ্ছে আলু ভাজা, মানে চিংড়ি মাছ দিয়ে, সেটা তো তোমরা দেখবেই। তো চলো এই দেখো আমার মাছের ঝোলটাও কিন্তু রেডি হয়ে গেছে, ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল একদম পাতলা করে। তো রান্নাবান্না তো শেষ, চলো এবার কিন্তু গ্যাস ট্যাসগুলো আমি সব মুছে নেব। আর দেখো কড়াই দুটো আমি নামিয়ে নিলাম। তো খাবার দাবারগুলো জায়গায় রেখে সব ঢাকা দিয়ে রেখে দিই। তো তারপর হচ্ছে গ্যাস ট্যাসগুলো সুন্দর করে মুছে নেবো। আর এই দেখো ভাতের হাঁড়িটাও কিন্তু আমি তুলে নিলাম, ভাতের যেহেতু ফ্যানটা ঝরে গেছে, ভাতের হাঁড়িটা তুলে ডেস্কিটাও কিন্তু আমি নামিয়ে নিয়েছি, দেখেছো? তো চলো এবার হচ্ছে গ্যাসটা সুন্দর করে মুছে নিই, নিয়ে তারপর হচ্ছে বাসন টাসনগুলো নিয়ে একবারে বাইরে বেরোবো। তো রান্না শেষ করতে করতে এই কাজগুলো একবারে করে না নিলে না পরে আর হতে চায় না, জানো তো। তো দেখো গ্যাস মুছে এই দেখো তরকারির কালারগুলো কেমন হয়েছে দেখো, উচ্ছে ভাজা মাছের ঝোল। তো চলো একদম হচ্ছে গ্যাস ট্যাস মুছে বাসন বার করে বাসন ধুয়ে ঘর মুছে স্নান করে চলে এলাম। এই দেখো একদম কাজ কমপ্লিট। তো চলো ওয়েদারটা কিন্তু এখনও তেমনই রয়েছে, মেঘলা মেঘলা। তো যাই হোক ওরকম থাকবেই, এখন কিছু করার নেই। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো টাটা আজকের মতো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।